হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করেন, multimedia sound system, D J sound system এবং মসজিদ সাউন্ড সিস্টেম, সকল প্রকার সাউন্ড সিস্টেম আপনি পাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমার শপের লোকেশনটি একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন আমার সাথে, অথবা যে কোনো প্রোডাক্ট বিষয়ে জানতে পারবেন। এবং যে প্রোডাক্টটা আপনি দেখবেন আমার ভিডিওতে, সেই প্রোডাক্টটা যেটা পছন্দ হবে সেই প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমেই যে প্রোডাক্টটা দেখাবো আমি সেটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে চারটা স্পিকার দেখতে পাচ্ছেন, আট জিবি লাইট সহকারে, অসাধারণ সাউন্ড কোয়ালিটি এবং স্মুথ সাউন্ড এবং আপনার আট জিবি লাইট সহকারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি প্রোডাক্ট রাখছি, যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। এখানে কিন্তু আপনার ভলিউম আছে, মিক্সচার আছে, সবকিছু টোটাল এখানে আছে, শুধু কারেন্টে লাইট দেবেন আর চলবেন। এই ধরনের প্রোডাক্ট যারা কিনতে চান খুব কম প্রাইজের মধ্যে কিন্তু বাজারে একটা মাত্র প্রোডাক্ট আছে লাউডিফাই ব্র্যান্ডের ডিজে স্পিকারটা। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা। এবং এটার মডেল হচ্ছে পি টেন, লাউডিফাই ব্র্যান্ডের পি টেন। তো আপনারা অবশ্যই প্রোডাক্টটা পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই সেটা আমার কাছ থেকে জানতে পারবেন। তো নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ডের নব্বই বিশ নামে একটা মডেল। এটা হচ্ছে মিক্সচারিং সিস্টেম সহ, এখানে মিক্সচারিং করতে পারবেন, গিটারের অপশন ব্যবহার করতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং এখানে কিন্তু লাইট জ্বলবে, আট জিবি লাইট জ্বলবে। যারা কম বাজেটের মধ্যে কোয়ালিটিফুল একটা স্পিকার চাচ্ছেন, তো আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন, লাউডিফাই ব্র্যান্ডের নব্বই বিশ মডেল। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। যারা ছোটখাটো পার্টি করতে চান, ঘরোয়া পার্টি, আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন, ছোটখাটো পার্টি কভার করতে পারবেন। এটা আট ইঞ্চি স্পিকার করে দুইটা speaker, Bluetooth, pen drive, S D card সব কিছু আছে, সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর এটার মডেল হচ্ছে সেভেন বিটি ব্র্যান্ড সার্কেল। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ডের বি নাইন মডেল। এটাও কিন্তু আট ইঞ্চি স্পিকার, দুইটা বক্সে দুইটা স্পিকার, দুইটা বক্সে চারটে speaker, Bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন। এবং এটাতে দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্যাবেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এটার সাথে যদি কোম্পানি মাইক্রোফোন ফ্রি দেয় নাই, তো দুইটা মাইক্রোফোন আপনি ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট। এটা হচ্ছে ফিফটি ডিজে মডেল, সার্কেল ব্র্যান্ডের। যারা কোয়ালিটিফুল স্পিকার চাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি ভালো চাচ্ছেন এবং সাউন্ড ফাটে না এরকম স্পিকার চাচ্ছেন, আমি বলবো আপনারা সার্কেল ব্র্যান্ডের এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এখানে কিন্তু আপনারা Bluetooth, pen drive, SD card সব ব্যবহার করতে পারবেন এবং ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলে সেটাও দেখতে পারবেন। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন এবং এটার সাথে কিন্তু সম্পূর্ণ একটা মাইক্রোফোন ফ্রি পাবেন। এবং এখানে কিন্তু আট জিবি লাইট জ্বলবে, আট জিবি লাইট জ্বলবে। এটার মডেল ফিফটি ডিজে, প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের নাইন বিটি মডেল। এটা কিন্তু আট ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, এখানে কিন্তু আট জিবি লাইট জ্বলবে, স্পিকারের ভিতরে আট জিবি লাইট জ্বলবে। Bluetooth, pen drive, SD card সব ব্যবহার করতে পারবেন। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা সম্পূর্ণ মাইক্রোফোন ফ্রি আছে। আট ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, যারা ছোটখাটো পার্টি করতে চান, ছোটখাটো পার্টি কিন্তু এটা দিয়ে কভার করতে পারবেন। ঘরোয়া যে পার্টিগুলো সেগুলো আপনি কভার করতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের নব্বই বিটি মডেল। দেখতেই পাচ্ছেন আউটলুকিংটা কতটা অসাধারণ সুন্দর। এখানে কিন্তু ডায়মন্ড শো বলি আমরা, এখানে কিন্তু লাইট জ্বলবে, ডায়মন্ড শো, ডায়মন্ডের ভিতরে কিন্তু আপনার লাইট জ্বলবে, ডায়মন্ডের ভিতরে লাইট জ্বলবে। এবং এখানে কিন্তু আট জিবি লাইট হবে, এখানে আট জিবি লাইট হবে। Bluetooth, pen drive, S D card সব ব্যবহার করতে পারবেন। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এখানে ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলে সেটা দেখতে পারবেন। যদি এই স্পিকারটা সাউন্ড ফাটে, আমি কি বলবো, যদি সাউন্ড ফাটে সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ। যারা কোয়ালিটিফুল একটি স্পিকার চান, সাউন্ড ফাটে না এরকম স্পিকার চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই স্পিকারটা চুজ করতে পারেন। এটার মডেল নব্বই বিটি এবং ব্র্যান্ড সার্কেল, আর প্রাইস নিচ্ছি অনলি বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি এটার মধ্যে সেম সেম সাইজ, দামটা কমের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে একটু এখানে দেখেন, এখানে ওইটার মধ্যে সেম সেম চারটা স্পিকার, Bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন। এটা হচ্ছে মাইক্রো ম্যাক্স ব্র্যান্ডের নয়শো আঠাশ মডেল, চারটা স্পিকার, Bluetooth, pen drive, S D card সব ব্যবহার করতে পারবেন, সাথে একটা মাইক্রোফোন ফ্রি পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে মাইক্রো ম্যাক্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। দুইটা বক্স কিন্তু এখানে আমি একটার উপর একটা রাখছি, আপনারা চাইলে পাশাপাশি করে রাখতে পারবেন। দুইটা বক্স এখানে, তো দুইটা স্পিকার দুইটা বক্সে দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাবেন। বেস ট্যাবেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন এবং Bluetooth, pen drive, S D card তো ব্যবহার করতে পারছেনই। এটার মডেল হচ্ছে M X DJ Micromax brand, নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো মাইক্রো লজিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা আট ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, এটাতেও কিন্তু আপনি Bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন, ফুল মাল্টিমিডিয়া ব্যবহার করতে পারবেন। এবং এখানে দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে বিগ সাইজের একটা স্পিকার। যারা অনেক বড় সাইজের স্পিকার চাচ্ছেন বাজেট কমের মধ্যে, তো আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা কিন্তু ছয়টা স্পিকার, এক একটা বক্সে তিনটে স্পিকার, দুইটা বক্সে কিন্তু ছয়টা স্পিকার। এখানে কিন্তু মিক্সচার করতে পারবেন, গিটারের অপশন আছে, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস লেভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। হেভি সাইজের মানে হেভি কোয়ালিটির একটা স্পিকার, সাউন্ড কোয়ালিটি ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এটা যারা ভাড়া দিতে চান ভাড়াও দিতে পারবেন, এতটা কোয়ালিটিফুল একটা স্পিকার। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ থেকে আপনি আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের forty D J model, forty D J. এখানে কিন্তু দুইটা বক্স, নিচে একটা রাখছি আমি, উপরে একটা রাখছি। তো ভিডিওতে হয়তো কি বুঝতে পারতেছেন জানি না, এখানে নিচে একটা উপরে একটা, উপরে উপরে রাখছি। তো এখানে কিন্তু আট জিবি লাইট জ্বলবে, এই স্পিকারগুলোতে কিন্তু আট জিবি লাইট জ্বলবে, এই টুইটারে আট জিবি লাইট জ্বলবে, Bluetooth, pen drive, S D card সব ব্যবহার করতে পারবে। আর মাইক্রোম্যাক্স ফোরটি ডিজে সম্পর্কে বলার কিছুই নেই, এটা সবাই অবগত আছে, এটা দীর্ঘদিন পর্যন্ত বাজারে রাজত্ব করতেছে। তো forty D J model, Micromax brand, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। লাউডিফাই যারা প্রফেশনাল স্পিকার করছেন, তো আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা হচ্ছে দশ ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, দুইটা স্পিকার মানে দুইটা বক্সে চারটা speaker, Bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু মিক্সচার করতে পারবেন, আপনি মিক্সচারিং করে মিউজিক ব্যবহার করতে পারবেন, মিউজিক চালাতে পারবেন। এবং গিটারের অপশন আছে, যারা গিটার চালাতে চান গিটার চালাতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এখানে ডিসপ্লে আছে, কত নম্বর গান চলে সেটা দেখতে পারবেন। তারপর পেন ড্রাইভ, এসডি কার্ড এগুলো সব কিছু ব্যবহার করতে পারবেন। এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা এরকম একটা প্রফেশনাল স্পিকার নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই স্পিকারটা চুজ করতে পারেন। আর এটার মডেল হচ্ছে টি টেন, আর এটার প্রাইস নিচ্ছি অনলি বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো বাজারে সবচেয়ে টপ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ বাজারে রাজত্ব করতেছে। এটা সাউন্ড কোয়ালিটি কখনোই ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং আট জিবি লাইটটা তো দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ একটা লাইট চলতেছে। এটার সাউন্ড কোয়ালিটি যেমন স্মুথ, লাইটটা স্মুথ এবং আউটলুকিংটাও কিন্তু দেখতে একদম স্মুথ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মাইক্রোফোন ভলিউম, মিউজিক ভলিউম সবগুলো দেওয়া আছে। এগুলো হচ্ছে মাইক্রোফোন ভলিউম, এটা হচ্ছে মিউজিক ভলিউম, এখানে মিক্সচার আছে এবং এখানে বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। নেক্সট, রিপিট, এগুলা মোড, এগুলো সবকিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে কিন্তু একটা লাইট অফ করে রাখতে পারবেন, যেখানে লাইটের প্রয়োজন নেই সেখানে আপনি লাইটটা অফ করে রাখতে পারবেন, চাইলে আবার লাইটটা অন করতে পারবেন। এই সুবিধাটা এটার মধ্যে আছে। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক হেভি কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি। যারা খুব কোয়ালিটিফুল একটি স্পিকার কিনতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো আপনি এই স্পিকারটা চুজ করতে পারেন। এই ধরনের স্পিকার কিন্তু বাজারে অনেকটাই আছে, এই ধরনের স্পিকার অনেকগুলাই আছে, অনেক কোম্পানির আছে। তো যতগুলো স্পিকার আমি দেখেছি এই টাইপের মধ্যে আছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এটা। এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এটার মডেল হচ্ছে সিআরএল থ্রি হান্ড্রেড, আর এটার প্রাইস হচ্ছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা শেষ করার আগে আমার শপের লোকেশনটা আপনাদের একটু দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। অথবা গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে আপনাকে লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য ছোট প্রোডাক্টে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বড় প্রোডাক্টের জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো আমাদের দায়িত্বে আপনার হাতে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।